যারা ZBook mobile workstation server device যারা পারচেস করতে চান, কোয়ান্টিটি পিস আছে আমাদের কাছ থেকে, চাইলে পারচেস করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা থাকবে, ফেস লক পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। hp EliteBook সিরিজের একটা laptop, দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। hp EliteBook 845 G7, Lenovo ThinkPad model হলো T490s, i7 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 2 in 1 একটা laptop, ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি low price থেকে শুরু করে মিড প্রাইস এবং হাই প্রাইসের মধ্যেও কিছু laptop দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop. যারা একটু কম টাকার মধ্যে একটা laptop কিনে laptop চালানো শিখতে চান এবং ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা ফুলি টাচ স্ক্রিন, ভেঙে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। 2 in 1 একটা প্রোডাক্ট, laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। Lenovo Yoga 11e Core i5 এর 7 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop। দেখেন অনেক ভাইরাই বর্তমানে স্লিম laptop পারচেস করতে চান, কারণ laptop নিয়ে আপনারা জার্নি করেন, ট্রাভেল করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম স্লিম একটা laptop. Lenovo ThinkPad model হলো T490s, i7 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, যারা রাতে কাজ করেন খুবই স্মুথলি করতে পারবেন, একদম slim, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 37,900 টাকায় আমাদের কাছ থেকে এই মডেলটা পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেজ করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন, 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
এরপর আমি নেক্সট যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop. স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা কম টাকার মধ্যে laptop কিনে কাজ শিখতে চান বা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাদের জন্য এই ডিভাইসটা ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোড ইউজ করতে পারবেন। 2 in 1 একটা laptop, ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। Dell Latitude 3190 model, Intel Pentium সিলভারের 9 জেনারেশন, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য একটা প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা hp ZBook সিরিজের একটা laptop. যারা ZBook mobile workstation server device যারা পারচেস করতে চান, কোয়ান্টিটি পিস আছে আমাদের কাছ থেকে, চাইলে পারচেস করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা থাকবে, ফেস লক পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল মেটাল বডি, কালারটাও কিন্তু জোশ একটা কালার, এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ডিভাইসটার মধ্যে কিন্তু রয়েছে। 14U G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র 37,500 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও টাচ স্ক্রিন, ইনডোর টাচ, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, চাইলে ঘরে বসে laptop পারচেস করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অনলি 1000 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে আপনি শুরু করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও hp EliteBook সিরিজের একটা laptop। দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। hp EliteBook 845 G7, এটা 4650 you series, Ryzen 5, 16 GB RAM পাবেন, 512 জিবি থাকবে এসএসডি। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। আপনি যদি 16 256 নেন, প্রাইস পড়বে মাত্র 44,000 টাকা। আর যদি 16 512 নেন, 16 512 থাকবে এবং 512 এমবি থাকবে ডেডিকেটেড, প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, 5টা গিফট থাকবে। যারা laptop পারচেস করবেন আমাদের শোরুম থেকে, সাথে 5টা গিফট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও Ryzen 5 এর একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে, hp probook। এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop.
445 G7 Ryzen 5, এতে আপনি 16 জিবি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন এবং গেমিংও করতে পারবেন। প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 30,000 টাকা কিন্তু আমার মনে হয় কোথাও আপনি পাবেন না। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, এটাও কিন্তু রাইজেনের একটা প্রোডাক্ট, hp EliteBook, এটাও কিন্তু রাইজেন 5 3500 you series. মডেলটা যদি বলে দেই, দেখেন 745 G6, 16 GB RAM পাবেন, 256 জিবি SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি ডেডিকেটেড, total আপনি কিন্তু 10 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ধরনের কাজ প্লাস গেমিং দুটো কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা। সো ভিউয়ার্স, শোরুমে আসলে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবো ভিডিও শেষ করার আগে। আমাদের শোরুমের লোকেশন সরাসরি আপনি রাজধানী মিরপুর 10 নম্বর গোলচক্করে আসবেন, গোলচক্করে এসে আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, আর সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচবাংলা কিন্তু এটিএম বুথ রয়েছে। আপনি যদি এটিএম বুথটাও ফলো করেন তাহলে কিন্তু আমাদের খুঁজে পেতে সহজ হবে। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop ঘর বিডি। ছবি আছে এখানে এই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।